তাহলে মা এবং বাবার সাথে সৎ ব্যবহার করা দরকার আছে না নাই? কথা কয় না, আছে না নাই? মা এবং বাবার সাথে সৎ ব্যবহার করে দুনিয়াতে থাকা অবস্থায়, দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট, জান্নাতের সুসংবাদ পাওয়া যায় একটা মাত্র ইবাদত, সেটা হলো মা এবং বাবার সাথে সুন্দর ব্যবহার। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আর এই মা এবং বাবারে যদি কেহ অসন্তুষ্ট করে, আল্লাহর হাবিব এক হাদিস শরীফের ভিতরে ফরমান, তিন শ্রেণীর মানুষ তারা জান্নাতের ভিতরে ঢুকতে পারবে না, জান্নাত তাদের জন্য হারাম ঘোষণা করা হয়েছে। আওয়াজ দিয়ে বলেন কয় শ্রেণী? সবাই কয় না, কয় শ্রেণী? অর্থাৎ তিন শ্রেণীর মানুষ তারা দুনিয়ার বুকে তারা নামাজ পড়িয়াও জাহান্নামে যাবে, তারা রোজা রাখিয়াও জাহান্নামে যাবে, তারা হজ করিয়াও জাহান্নামে যাবে, আল্লাহর ওলি মানুষের চোখে ভালো মানুষ হয়েও তারা জাহান্নামে যাবে। আল্লাহর হাবিব বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সালাসাতুন ক্বাদ হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ। আল্লাহর হাবিব তিন শ্রেণীর মানুষের জন্য জান্নাতটারে হারাম ঘোষণা করেছেন। এক শ্রেণী হলো মুদমিনুল খামার, এক নাম্বার হলো যারা শরাব পান করে, যারা মদ পান করে। ও আমার ভাই, এই মদ পান করনেওয়ালা যুবক যুবতী আছে না নাই? কথা কয় না, কথা কয় না, আছে না নাই? এই এলাকায় মনে হয় নাও থাকতে পারে, কারণ গ্রাম এলাকা। হ্যাঁ আছে, থাকলে একটু মনোযোগ দিয়ে শুনেন। ও যুবক ভাই, আপনি যদি মদের সাথে সম্পর্ক থাকে আপনার, আপনার যদি নেশার সাথে সম্পর্ক থাকে, ও যুবক ভাইরা, এই মাহফিলের সংগঠন করেছেন যুবকদেরকে নিয়ে, আপনারা একটু মনোযোগ দিয়া শুনেন। আপনারা যদি এই মদের সাথে সম্পর্ক থাকে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও জাহান্নামে যেতে হবে, আপনি রোজা রাখিয়াও জাহান্নামে যেতে হবে। বলেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুদমিনুল খামার, যারা মদ পান করবে, যারা মদ সেবন করবে, তারা জান্নাতের ভিতরে যাবে না, তারা জান্নাতের ভিতরে যাইতে পারবে না। আল্লাহর হাবিব বলেন তাদের জন্য জান্নাতটা হারাম করা হয়েছে, হারাম অর্থাৎ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। সুতরাং আপনারা জান্নাতে যাইতে রাজি আছেন কে কে? নারে তাকবীর, আপনারা কি রাগ করতেছেন? কথা কয় না, রাগ করতেছেন? হুজুর ধরলেন দিয়ে একটা, এখন দিয়ে আরেক কথা কইতেছেন, আমরার বিরুদ্ধে চলে যাইতেছে, তাহলে আমরা কেমনে আলোচনা শুনবো? আমি তো আপনাদের মনে কষ্ট দেওয়ার জন্য না, সত্যটা কোরআন হাদিসের বাণী, তাফসির মাহফিল, হাদিসের ভিতরে একটার সাথে আরেকটা আসছে, এই কারণে বলতেছি, মানলে দুনিয়া তো সফল, পরকালেও সফল, আর না মানলে দুনিয়াতেও ধ্বংস, পরকালও কি হবে? কথা কয় না, পরকাল কি হবে? পরকালও ধ্বংস হয়ে যাবে। ও যুবক ভাই, ও পর্দার অন্তরালের মা, যারা এই নেশার সাথে সম্পর্ক আছে, আজকের এই আলোচনাটা শুনিয়া, রাসূলের এই বাণীটা শুনিয়া আজকে তওবা করতে হবে। আর মদের সাথে সম্পর্ক রাখা যাবে না, আমরা আর মদ সেবন করব না ইনশাআল্লাহ। হাতটা সোজা করেন, হাতটা সোজা করেন, আল্লাহর কাছে চান, আল্লাহ আমাদের ধৈর্য শক্তিগুলি বাড়াইয়া দেন। সবাই বলেন আমিন। কয় শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না? সবাই কয় না কয় শ্রেণী? ভাই মুখস্থ রাখতে হবে, কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষ। এক নাম্বার হলো মদখোর। আওয়াজ দিয়ে বলেন কারা? সবাই কয় না কারা? এক নাম্বার হলো মদখোর, নেশাখোর, ইয়াবাখোর, ফেন্সিডিলখোর, গাঁজাখোর। এক কথায় নেশার সাথে যারা জড়িত আছে তাদের জন্য জান্নাত হারাম ঘোষণা করা হয়েছে। আজকের মাহফিল থেকে তওবা করিয়া যাব, আর মদের সাথে কোনো সম্পর্ক রাখবো না ইনশাআল্লাহ। দুই নাম্বার আল্লাহর হাবিব বলেন ওয়াল দুই নাম্বার হলো যারা মা এবং বাবার অবাধ্য সন্তান, যারা মা এবং বাবার অবাধ্য সন্তান, যেই সন্তানগুলি মা আর বাবার দুনিয়ার বুকে কষ্ট দেয়, এই সন্তানগুলির জন্য আল্লাহ জান্নাতটারে হারাম ঘোষণা করেছেন, হারাম। তাহলে এটা চারটিখানি বিষয় না রে ভাই, এটা কঠিন একটা বিষয়। অনেক মানুষ আছে সমাজের ভিতরে, সমাজের লোকেরা ওনারে ভালো মানুষ জানে, কিন্তু সমাজের মানুষদের সেবাও করে, নিজের ঘরের মা এবং বাবার সাথে সুন্দর ব্যবহার করে না। এমন মানুষ আছে না নাই? কথা কয় না, আছে না নাই? তাহলে আজকের মাহফিল থেকে শুনিয়া রাখেন, মা আর বাবারে কষ্ট দিয়া যত বড় আল্লাহর ওলি আপনি সমাজের ভিতরে হন না কেন, যত বড় আল্লাহওয়ালা নিজের দাবি করেন না কেন, যত ভালো মানুষ সমাজের ভিতরে আপনি দাবি করেন না কেন, আপনার জন্য জান্নাত হারাম ঘোষণা করেছেন বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শুধু এটাই নয় রে ভাই, এই মা আর বাবারে কষ্ট দেওয়ার কারণে এমন ঘটনা আবুল সমরকন্দি রহমাতুল্লাহি আলাইহি উনার কিতাবের ভিতরে উল্লেখ করেন, আল্লাহ রাসূলের একজন সাহাবী মৌতের সময় তার জবানের মধ্যে কালিমাটা আটকিয়া গেছে, জবান দ্বারা কালিমা বের হয় না। আরেক হাদিস শরীফের ভিতরে আল্লাহর হাবিব বলেন, কুল্লু যুনুবি ইয়াগফিরুল্লাহু মিনহা মা শাআ ইল্লা উকুকাল ওয়ালিদাইন। আল্লাহর হাবিব বলেন, শুনো, দুনিয়াতে অনেক পাপ আছে, অনেক গুনাহ আছে, অনেক অপরাধ আছে, আল্লাহ ইচ্ছা করলে ওই অপরাধগুলি মাফ করিয়া দিতে পারে। একটা অপরাধ আছে, এই অপরাধ আল্লাহ এই গুনাহটা মাফ করবে না। সেটা কোন গুনাহ? ইল্লা উকুকাল ওয়ালিদাইন, মা এবং বাবার সাথে খারাপ আচরণের গুনাহ। তবে আল্লাহ বলেন, হ্যাঁ, এই দুনিয়ার বুকে যারা মা আর বাবার সাথে খারাপ আচরণ করবে, ওই সন্তানগুলি যত বড় আল্লাহ হোক না কেন, যত ভালো মানুষই হোক না কেন, ফাইন্নাহু ইউআজ্জালু লিসাহিবিহি ফিল হায়াতি ক্বাবলাল মামাত। আল্লাহর হাবিব বলেন, এই সন্তান যেই কুলাঙ্গার সন্তান, তাদের হায়াতের জিন্দেগিতে মা এবং বাবার সাথে খারাপ আচরণ করে, এই হাল অবস্থায় যদি তার মা আর বাবা যদি দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, তাহলে এই সন্তানগুলির কাছে আজরাইল ততক্ষণ পর্যন্ত আসবে না, ওই ছেলে আর মেয়ের ততক্ষণ পর্যন্ত মরণ হবে না, যতক্ষণ পর্যন্ত এই অবাধ্য সন্তান দুনিয়ার বুকে লাঞ্ছিত না হবে, অপমানিত না হবে, এই পৃথিবীতে মানুষের কাছে লাঞ্ছিত হবে, এই পৃথিবীর বুকে মানুষের কাছে অবাঞ্ছিত হবে, মানুষের লানত যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত ফিল হায়াতি ক্বাবলাল মামাত, ওই সন্তানদের মরণ হবে না, মরণ হবে না। এমনই এক ঘটনা, আল্লাহ রাসূলের একজন সাহাবী, নাম ছিল তার আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি মৃত্যুর শয্যায় আছেন, মৃত্যুর শয্যায় উনার বিবি কালিমার তালকিন দিতেছে, মরণের সময়, কিন্তু তার জবান দ্বারা কালিমা বের হয় না। ও শহরের মুসলমান, একটু মনোযোগ দিয়ে শুনেন, আমরা কোন জায়গার বড় আল্লাহর ওলি হয়ে গেলাম, আমরা কত বড় নামাজি হয়ে গেলাম, আমরা কত বড় রোজাদার। একজন সাহাবী যেই উটের উপরে উইটা হাঁটে, যেই ঘোড়ার উপরে উইটা হাঁটে, ওই ঘোড়ার পায়ের মধ্যে যেই ধুলি বালিগুলি লাগে, এই ধুলি বালির কণা পরিমাণও আমাদের দাম নাই, আমাদের মূল্য নাই তাদের তুলনা করতে যাইয়া। এরকম সাহাবী যখন মৃত্যুর সময় জবান দ্বারা যখন কালিমা বের হয় না, তখন আলকামার বিবি আল্লাহ রাসূলের দরবারে খবর পাঠাইলেন, যাইয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আলকামা তো মৃত্যুর শয্যায়, তার কাছে বৈশা বৈশা কালিমার তালকিন করা হয়, কিন্তু তার জবান দ্বারা কালিমা বের হয় না, কালিমা বের হয় না। আল্লাহ রাসূল আর বুঝতে বাকি রইল না। উনি হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন, ও বেলাল, একটু খবর নিয়ে দেখো আলকামার আব্বা আম্মা কোথায়? হযরত বেলাল হাবশী খবর নিয়ে দেখে আলকামার আব্বা নাই, উনার বুড়া মা জীবিত আছে। নবীজি সালাম পাঠাইলেন, যাও আমার কাছ থেকে আলকামার মায়ের কাছে যাইয়া সালাম দিবা, আর বলবা যদি সুস্থ থাকে ভালো থাকে আমার এখানে আসবে, আর যদি আসতে কষ্ট হয় তাহলে আমি রাসূল আলকামার মায়ের কাছে যাব। সালাম পাঠাইয়া দিলেন। আল্লাহর হাবিবের সাহাবী হযরতে বেলাল হাবশী আলকামার মায়ের কাছে যাইয়া রাসূলের সালাম দিলেন। আর যখন এই কথাটা বললেন, আলকামার বুড়া মা ডাক দিয়া কই, বেলাল, রাসূল কষ্ট করিয়া আমার বাড়িতে আসবে এটা হইতে পারে না, আমি তো আল্লাহ রাসূলের দরবারে যাব। আলকামার মা হাঁটি হাঁটি পা পা করে আস্তে আস্তে করে রাসূলের দরবারে যখন আসলো, আল্লাহর হাবিব তখন বলতে লাগলেন, ও আলকামার মা, বলেন তো আপনার সন্তানটা কেমন ছিল, আপনার সন্তানটা কেমন? এবার মা মনটা বেজার হয়ে গেছে। মা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার এই সাহাবী আমার কলিজার টুকরা সন্তান আলকামা সে তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, রমজান মাসের রোজাও রাখতো, আপনার একজন বিশ্বস্ত সাহাবী আপনার সফর সঙ্গী হইতো, আমার সন্তান তো অনেক ভালো ছিল। কিন্তু আমার নবীজি বলতে লাগলেন, না না না, আপনি যে কথা বলতেছেন এই কথার সাথে তো তার এখন মৌতের সময় যে ঘটনা ঘটতেছে এটার সাথে তো মিল হচ্ছে না। এবার আল্লাহ রাসূল ডাক দেয়া কয়, ও আলকামার মা, বলেন বলেন, আপনার সন্তান আলকামার সাথে আপনার মায়ের কি সম্পর্কটা ছিল, মায়ের সাথে কি ব্যবহার করত, আপনার সন্তান আপনার কতটুকু আনুগত্য ছিল, এই কথাটা বলেন। এই কথাটা যখন নবীজি বলতে লাগলেন, সাথে সাথে আলকামার মায়ের চোখ দ্বারা টপ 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 করিয়া পানিগুলি পড়তে লাগলো, অর্থাৎ কষ্টের কথা স্মরণ হয়ে গেল। এবার আলকামার মা কান্দিয়া দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, এই আলকামা তো আগে অনেক ভালো ছিল, কিন্তু বিবাহে করার পর থেকে আস্তে আস্তে আমার সন্তানটা জানি কেমন হয়ে গেল। ইদানিং তো আমার সাথে তেমন ভালো কোনো ব্যবহার করে না, আমার সাথে কোনো সম্পর্ক রাখে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আলকামা আমার কাছ থেকে অনেক দূরে, দীর্ঘদিন হয়ে গেল, আলকামা আমার সাথে কোনো কথা কয় না, আমার কোনো ভরণ পোষণ দেয় না। কথাগুলি বলতে লাগলো। আর আলকামার মা যখন কান্দিয়া দেয়, আল্লাহর হাবিব তখন বলতে লাগলেন, ও বেলাল, ও আবু বকর, যাও জঙ্গলে যাও, পাহাড়ে যাইয়া শুকনা লাকড়িগুলি নিয়া ওই জায়গার মধ্যে বিশাল একটা আগুন জ্বালাইয়া দাও। আল্লাহ রাসূল যখন বেলাল রে এই কথাটা কয়, তখন আলকামার মা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সাথে এই কথা বলার পর আপনি আপনার সাহাবীদেরকে আগুন জ্বালানোর জন্য কেন অনুমতি দেন? আল্লাহ রাসূল কয়, আলকামার মা, এই আগুনের ভিতরে আপনার সন্তান আলকামারে নিক্ষেপ করা হবে, এই আগুনের মধ্যে আপনার সন্তান আলকামারে পুরানো হবে। এই কথা যখন বলল, আলকামার মা তো আরো হাউমাউ করিয়া কান্দিয়া দিল। তার কারণ হইল পৃথিবীর মা আর বাবা এমন এক ভালোবাসা বন্ধু, দুনিয়ার বুকে কোনো ভালোবাসা চাই না, দুনিয়ার বুকে কোনো স্বার্থের জন্য ভালোবাসে না, একমাত্র বিনা স্বার্থে ভালোবাসে আমাদের মা। চিল্লা বলেন কথা ঠিক কিনা? এবার সন্তানরে আগুনের মধ্যে নিক্ষেপ করিয়া দিবে, এই কথাটা শুনিয়া আলকামার মা হাউমাউ করিয়া কান্দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা কেমনে সম্ভব? আমি মা বসিয়া থাকবো, আরে আমার সামনে আমার সন্তানের আগুনের মধ্যে আপনি নিক্ষেপ করবেন, এটা আমি মা হইয়া সহ্য করতে পারবো না। ও আমার ভাই, আপনাদের সমাজের ভিতরে দেখবেন, আপনারা যারা মা এবং বাবার সাথে এক বছর হয়ে গেছে, দুই বছর হয়ে গেছে, পাঁচ বছর হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে, মা এবং বাবার সাথে কথা বলেন না, বাড়ি থেকে বের হয়ে গেছেন, বিবিটারি নিয়ে ঢাকা থাকেন, বিভিন্ন জায়গার ভিতরে থাকেন, টাকা পয়সার খরচ টরচ কিছুই দেন না, চিকিৎসার খরচও দেন না, তাদের খাবারেরও খবর নেন না। এরপরেও দেখবেন এই মা আরে এই বাবা গোপনে গোপনে যাইয়া, এই মা গোপনে গোপনে যাইয়া খবর নেয়, আমার সন্তান কেমন আছে, আমার সন্তান কোন জায়গায় আছে, আমার সন্তানের কি হাল অবস্থা। রাত্রিবেলা যদি খবর আসে, ও মা আপনার সন্তান তো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনার সন্তান তো মৃত্যুর শয্যায় আছে, দেখবেন মা কিন্তু আর সহ্য করতে পারে না। হযরত আলকামার মাও এই কথা শুনিয়া তিনি সহ্য করতে পারলেন না। আল্লাহর হাবিব রে সাক্ষী রাখিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর হাবিব, আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাক্ষী রাখিয়া বলতেছি, এই আলকামা আমার সন্তান, তারা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন, এটা হতে পারে না, আমি মা হইয়া এটা সহ্য করতে পারবো না। আল্লাহ এবং আল্লাহ রাসূলের সাক্ষী রাখিয়া বলি, আমার সন্তানরে আমি মাফ করিয়া দিলাম। জবানটা খুলে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, বেলাল যাও, আলকামার অবস্থাটা যাইয়া দেখো, মা এই দিক দিয়া মাফ করিয়া দিছে। বেলাল যাইয়া ঘরের ভিতরে প্রবেশ করিয়াই শুনে এই আলকামার জবান দ্বারা কালেমা বের হইয়া যাচ্ছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি এই কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম, মা এবং বাবারে কষ্ট দিলে মৌতের সময় কালেমাও নসিব হবে না। এই কারণে আমার ভাই, অল্প সময়ের ভিতরে যতটুকু আমি বুঝাইতে চাইলাম সেটা হলো মা এবং বাবার সাথে আর খারাপ আচরণ করা যাবে না ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন?